তো এটা ছিল আমার হসপিটালের লাস্ট দিন, মানে নার্সিংহোমের। তো বাবা সকাল সকাল গাড়ি নিয়ে চলে বেরিয়ে পড়েছে বাড়ি থেকে আমাদের আনার জন্য, আর আমরা এখানে ওয়েট করছি রেডি হয়ে কখন বাবা আসবে গাড়ি নিয়ে আর আমাকে ডিসচার্জ করে আমি বাড়ি চলে যাব। তো এই দুটো দিদি খুব হেল্প করেছিল আমাকে হসপিটালে, মানে সব কিছু কাজ করতে। তো আমরা এখানে গাড়িটা উঠে বেরিয়েও পড়েছি, আমরা সবাই একসাথেই যাচ্ছিলাম। তো আমরা আমরা যখন বেরিয়েছিলাম ঠিক সেই সময়ই বৃষ্টি শুরু হয়েছিল। পুরো রাস্তা মোটামুটি আমরা যাওয়ার পরে বৃষ্টি শুরু হতে হতে গেছে। তো আমরা বলছিলাম রাস্তা পুরো ধুয়ে দিচ্ছে, আমার রাজকুমার যাচ্ছে তো তাই। তো এখানে বাড়িতে ছোটোখাটো আয়োজন করেছিল welcome করার জন্য পুচকু সোনাকে। তো তারই কিছু ভিডিও করে রেখেছিলো, সেটা আমি অ্যাড করে দিলাম। তো আমাদের গ্র্যান্ড এন্ট্রিও রয়েছে এখানে। তো তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর জানিও কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো দেখতে। তো এখানে আমরা চলে এসেছি বাড়িতে। তো বাড়ির সামনেই রয়েছি। এখানে সবাই দেখো ওয়েট করছিল আমরা কখন আসবো। আর এখানে কাকিমা আমার পুচকুকে বরণ করে উলুধ্বনি দিয়ে শাঁখ বাজিয়ে সবাই মিলে ঘরে তুলছে। তো এখানে আমার পুচকু ঘুমিয়েই যাচ্ছে, এত চারিদিকে শাঁখ বাজছে, উলু দিচ্ছে, তারপর গান বাজছে, তবু পুচকুর ঘুম আর ভাঙছে না। তো সবাই ডাকাডাকিও করছিল যে পুচকু ওঠ, একটু দেখ, সবাই তোকে দেখতে এসেছে তো, কিন্তু ওর ঘুম তো কিছুতেই ভাঙছে না। তারপরে আমরা বাড়ির ভিতরে ঢুকলাম, ঢুকে ওকে শুইয়েও দিলাম, তবুও ওর ঘুম ভাঙছে না। আর এখানে আমাদের পুচকুকে কত সবাই ভালোবেসে সব আয়োজন করেছে। এখানে আমার মামা ছেলে মেয়েরাও এসেছে, আমার বন্ধু বান্ধবরাও এসেছে, ভাই বোনেরা তো আছেই। তো সবাই মিলে আমরা আনন্দ করতে করতে বাড়ির মধ্যে ঢুকলাম। তো তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তার এখনকার মতো টাটা, বাই বাই। তো দেখতে থাকো।